আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমার ভিডিওটি হলো উত্তরার একটি আকর্ষণীয় স্পট নিয়ে। মতিঝিল মেট্রো স্টেশন থেকে আমরা মেট্রো করে চলে এলাম উত্তরা সেন্টারে। মেট্রো স্টেশন থেকে নেমে আমরা দেখতে পেলাম কাশফুলের স্বর্গরাজ্য। যেদিকেই তাকাই সেদিকেই শ্বেত শুভ্র কাশফুল। সেপ্টেম্বর মাসের শুরু থেকে অক্টোবর মাসের শেষ পর্যন্ত এই কাশফুলের সিজনটা থাকে। তাই যারা কাশফুলের সাথে ছবি তুলতে চান এই সময়টাতে এখানে আসতেই পারেন।
কতগুলো ছিঁড়ছো দেখি?
এতগুলা। আমি প্রায় অক্টোবর মাসের শেষের দিকে গিয়েছিলাম, তারপরেও আমি অনেক কাশফুল পেয়েছি। কিছু কাশফুল নিয়ে আমরা রওনা দিলাম উত্তরার আরেকটি স্পেশাল স্পটে। মেট্রো স্টেশনের ঠিক পাশেই এই স্পেশাল জায়গাটি। এখানে বিভিন্ন ধরনের খাবার আপনি পাবেন। এর মধ্যে স্পেশাল হলো এই ডিমের ধোসা। এছাড়াও আপনি নানা রকমের ক্র্যাব, সি ফুড পাবেন। আপনারা চাইলেই এখানে অর্ডার দিলে ওরা লাইভ আপনাদের সামনে যে কোনো মাছের বারবিকিউ করে দেবে।
এটা চীনা হাঁস, এটা দেশি হাঁসের কালো বোনা, দেশি হাঁসের লাল বোনা, কাঁকড়া মাছ।
আর ওইদিকের ওইগুলো?
জি, ওগুলো বিফ। এগুলো আর কারোর সাথে কারোর মিল নাই ম্যাম, নিশ্চিন্তে খাবেন, কারণ আমাদের স্টাফও আমাদের ধর্মের আছে।
আচ্ছা, কত এইটা? কত?
দুশো পঞ্চাশ টাকা প্লেট।
এখন চলে আসি এদের স্পেশাল যে আকর্ষণটা, হাঁসের মাংস উইথ চালের রুটি। এটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। এখানে প্রায় প্রত্যেকটি দোকানে হাঁসের মাংস ছিল, যেটার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক আসে। এই মজা করে হাঁসের মাংস কষিয়ে রান্না করার দৃশ্যটা আমার কাছে কিন্তু অসাধারণ লাগে। এখানে ছয় পিস হাঁসের মাংস দেয় আড়াইশো টাকায়। এছাড়াও ছিল কাঁকড়া, তারপরে বিফ আইটেমও ছিল। তারা আমাকে এনশিওর করলো যে একটার সাথে আরেকটা মিশানো হয় না, সো আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। তারপরেও আমি ঘুরে বিভিন্ন জায়গা দেখলাম যে আর কি কি আছে, আর এতগুলা দোকানের মধ্যে কি কি নতুন আইটেম আছে। তার পাশের দোকানেই ছিল ফ্রেশ জুসের স্টল, তা দেখলাম ভালোই লাগলো। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আপনারা যদি শিশুদের নিয়ে যেতে চান তাহলে শিশুদের শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে, আপনি চাইলে এগুলাকে এনজয় করতে পারেন।
চৈতি, চৈতি।
কিছুক্ষণ পর পর এখানে মেট্রো রেলটা যায়, দেখতে ভালোই লাগে। এই বেলুন শুটিং গেমটা আমার কাছে খুব প্রিয়, আমি দেখলেই এটা ট্রাই করি। সো এখানে বিশ পিস বেলুন ছিল একশো টাকা, আর দশ পিস নিলে পঞ্চাশ টাকা। ফাইনালি খেলার পরে আমরা মোটামুটি যতগুলো স্টল ছিল একটা পাক দিয়ে ঘুরে দেখলাম। তো এখানে মোটামুটি আমরা হাঁসের মাংস যেহেতু খেতে এসেছিলাম, তাই হাঁসের মাংস দেখলাম পাঁচ পিস তারা আড়াইশো টাকা চাচ্ছিল। আর এখানে পানিপুরিও ছিল, মানে ফুচকা। তো ফুচকাটার টেস্টটা শুনছিলাম যে খুব একটা ভালো না, তাই আমরা আমাদের ডিসিশনেই থাকলাম যে আমরা হাঁসের মাংস খাবো।
একটা দোকানে মনে হয় আমাদের বলল যে ছয় পিস দেবে, আর লাস্টে একটা দোকানে বললো আপনারা বসেন সাত পিস দেবো, সাত পিস আড়াইশো টাকা দিয়ে দেবো। তো অফারটা শুনে ভালো লাগলো বিধায় আমরা এই দোকানটা চুজ করলাম। ঠিক নির্দিষ্ট করে কোন দোকানটা ছিল মনে নেই, বাট অফারটা মনে আছে। সো আপনারা একটু ঘুরে ফিরে চাইলে দেখতেই পারেন। তো এদের সাথে চালের আটা রুটি ছিল আর চাপতি ছিল। তো আমি চালের আটা রুটি চারটা নিলাম আর এই হাঁসের মাংস নিলাম দুই বাটি। আমরা এখানে প্রথমবার যখন গিয়েছিলাম তখন কিন্তু মশার উৎপাতটা প্রচুর ছিল, বাট এখন একটা ভালো জিনিস দেখলাম যে তেমন একটা মশার উৎপাত ছিল না। তো এটা আমার বেশ ভালো লেগেছে। তো কষা কষা হাঁসের মাংস দিয়ে চালের রুটি নিয়ে আমরা বসে গেলাম টেস্ট করার জন্য যে কেমন হবে। আমাদের তারা সফট ড্রিঙ্কস দিয়েছিল, বাট আমি সফট ড্রিঙ্কস নিই নাই। আর চালের আটার রুটির প্রত্যেকটার পিস ছিল দশ টাকা করে। সত্যি কথা বলতে গেলে দেখতে যতটা এটা সুন্দর লাগছে, খেতে মোটেও আমার কাছে স্বাদের লাগে নাই। চালের আটা রুটিটাও আমার ভালো লাগে নাই। আর হাঁসের মাংস মনে হচ্ছে আমাকে কেউ গরম গরম ঝোলের মধ্যে রবারের টুকরা চু মানে চুবাই দিছে। টু বি অনেস্ট, আমি এই হাঁস নামক রবারের ঝোলকে কখনোই রেকমেন্ড করব না। এর থেকে বাসায় হাঁস কিনে এনে রান্না করা অনেক ভালো। খাবারের প্ল্যানিংয়ের বারোটা বাজানোর পরে মুডটা ভালো করার জন্য মনে করলাম এখন একটু চা খাওয়া যাক। ফাইনালি চলে আসলাম এই চায়ের দোকানে। দেখলাম অনেক রকমের চা। দোকানটার নাম ছিল চায়ের আড্ডা। এখানে প্রত্যেকটা আইটেম থেকে আমি তাদের স্পেশাল মালাই চাটা অর্ডার দিই। বললো কিছুক্ষণ সময় লাগবে। এই প্লেসটার ঠিক পাশেই কায়াকিং এবং বোটিং এর প্লেসটা আছে। আপনারা যদি চান এগুলো একটুখানি বিকালের দিকে বা কায়াকিং বা বোটিং করতে পারেন। আশা করি আপনাদের টাইমটা ভালোই কাটবে। এখানে আসলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মেট্রোর টাইমের মধ্যে এসে চলে যাবার, তাহলে মেট্রো দিয়ে এখানে মুভ করাটা অনেক ইজি। আমাদের চা রেডি হচ্ছিল। চা করার সিস্টেমটা অনেক অভিনব ছিল, আমি পুরোটাই মোটামুটি ভিডিও করার চেষ্টা করেছি। আর এখন আমার কাশফুলের উপর অবসেশনটা তেমন একটা যায়নি। এই কাশফুল নিয়ে খেলা করতে করতেই কিছুক্ষণের মধ্যে আমার চা চলে আসলো। চা টেস্ট করার পরেও সেই একই অভিজ্ঞতা, জঘন্য, একেবারেই জঘন্য। মালাইয়ের নামে কিছু পাউডার গুঁড়া দুধ দেওয়া হয়েছে। যাই হোক, ফাইনালি আমি উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe my channel. Thanks for watching.